মাইনষে কি আর তোমাক এমনি কয় সুদখোর মন্ডল? আসলে তোমরা মানুষটা বেইমান, তোমার কোনো ইমান নাই। তোমরা যে পাঞ্জাবি, পায়জামা, টুপি পরিয়ে মাইনষের সামনত ঘুরিয়ে বেড়ান, মসজিদের মধ্যে যখন আজান দেয়, তখন তোমরা তো নামাজ পড়বে না যায়া টয়লেটের মধ্যে যায়া ঢোকেন। হ্যাঁ, মানুষ যখন নামাজ পড়িয়ে আইসে, তখন তোমরা তসবিটা হাতত নিয়ে আল্লাহু আল্লাহু কইতে কইতে টয়লেট থাকি বারান। তোমরা আল্লাহক ভয় না করিয়ে মানষক ভয় করেন। তোমরা যে সুদ খান, এই সুদের হিসাবটা দিবে কাই? মুই যে তোমার ভাত খাবা নাইচং, সুদের টেকা খাবা নাইচং, তোমার পাপের ভাগী হবার নাইচং, মুই কিন্তু তোমার পাপের ভাগ ঘাড়ের মধ্যে নিবের পাবার নও। এই যে তোমরা যে এই kurbani ঈদের মধ্যে 10 লাখ টাকা দিয়ে একটা গরু কিনলেন, তোমরা কি হালাল টাকা দিয়ে গরু কিনছেন না বেহালাল টাকা দিয়ে গরু কিনছেন? মানুষ দেখানি তোমরা kurbani দিবে নাইছেন, আল্লাহক ভয় না করিয়ে তোমরা 10 লাখ টাকা দিয়ে গরু kurbani দিবেন, মানুষের কাছে নাম চালাইবেন।
এই মেজাজটা গরম করিয়া দেইস নে, মুখখান মোর কিন্তু খারাপ হয়া যাবা নাইছে। থাকিস তো টুপিটা খুলিয়া আগত পকেটত ঢুকাং। এই শালি মন্দিরের বেটি, মুই সুদের টেকা খাং? মানুষ যে ব্যবসা করে, মোর কাছ থাকি টেকা নিয়ে যায়, ওই টেকার থাকি লাভ বাড়ায়, হ্যাঁ, সেই টেকার থাকি মোক ইন্টারেস্ট দেয়, ওই ইন্টারেস্টটা তো মুই খাং, মুই সুদের টেকা খাং? শালি মন্দিরের বেটি, মোর দুর্নাম দিবার নাইছিস গ্রামের মধ্যে। মোর টেকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব নাই, মোর অদন্য ধন সম্পত্তি, এগুলা খাইবে কাই? মোর তো বেটা পুত কিছু নাই, সেই জন্য তো মুই 10 লাখ টাকা দিয়ে একটা গরু কিনছং। মুই যে কুরবানির গরু কিনছং 10 লাখ টাকা দিয়ে, এই গরুটা কি মুই একলাই খাইম? মোর আত্মীয় স্বজন, ফকির মিসকিন, হ্যাঁ, গ্রামবাসী সবাইকে দিয়ে মুই খাইম। মোর যে এতগুলো টেকা, মুই এগুলো থম কন্ডে? গ্রামের মানষে মোক এক নামে চেনে, মোর নাম হইল মন্ডল, আর তুই কবার নাইছিস মুই সুদখোর মন্ডল। এই মেজাজটা গরম করিয়ে দেইস নে, কালা মফিজের মেশিন দিয়ে কিন্তু স্টার্ট দেম তোক আজকে।
মুই কি আর একলাই তোমাক কং সুদখোর মন্ডল? গ্রামের মানুষেরা সবাই কয়, হ্যাঁ, ওই যে সুদখোর মন্ডল যাবা নাইছে। গ্রামের মানুষেরা কবা নাইছে যে সুদখোর মন্ডল 10 লাখ টাকা দিয়ে গরু kurbani দিবে, এই টাকাটা কি এর হালাল? বেহালাল টাকা দিয়ে গরু kurbani দিবে নিছে। এইগুলা কথা শুনিয়ে কি মোর ভাল লাগে? বউ হয়ে কি মুই এলা সহ্য করের পাং? আল্লাহ কি তোমাক সৃষ্টি করছে সুদ খাওয়ার জন্যে, সুদের টাকা খাটার জন্যে? মুই বউ হয়ে তোমাক অনুরোধ করবে নাইছং, তোমরা সুদের টাকা খাটা বাদ দাও, সুদের টাকা খাওয়া বাদ দাও, তোমরা হালাল উপার্জন করো। হ্যাঁ, দরকার হলে তোমরা 2 শতাংশ জমি বেচে তোমরা 4000 টাকা দিয়ে একটা ছাগল kurbani দাও, তবু নাম ছাড়ার জন্য তোমরা 10 লাখ টাকা দিয়ে গরু kurbani দেন না।
এই, মোর মেজাজটা গরম করিয়ে দেইস নে। মুই বড় আশা করিয়ে 10 লাখ টাকা দিয়ে একটা গরু কিন্নু, kurbani দেম, আর তুই সেটে খুশি না হয়া বেজার হলু।
তুই যে মাছ গোস্ত দিয়ে থালি থালি গামলায় গামলায় ভাত মারিয়ে দেস, ভালো কাপড় চোপড় পিন্ধিস, এই টেহাগুলি আইসে কন্ডে থাকি? মুই যদি সুদ না খানু হয়, সুদের টেকা না খাটানু হয়, তাহলে ভালো কাপড় চোপড় কন্ডে থাকি পিন্দলু হয়? ফুট্টু এন্দি 420 করিয়ে যে তুই বেড়াইস গ্রামে গ্রামে, তখন তো মাইনষে তোক ছিছাই দিলে হয়, কইলে হয় যে মন্ডলের বউ ছেঁড়া কাপড় চোপড় পিন্দিয়ে বেড়ায়।
এতদিন মুখ খারাপ করং নাই, আজকে বুঝি মুখ খারাপ করা লাগে। এ জারুয়ে গোলাম, মুই যদি পন্তা ভাত, ছেঁড়া কাপড় পিন্দিয়ে বেড়াং, তাতে মোর শান্তি, তবু সুদের টেকার মোর কোনো শান্তি নাই। তো সুদের টেকার পাবের ভাগ মোর ঘাড়ের মধ্যে নিবের পাবার ন। হয় তুই সুদ খাওয়া ছাড়িয়ে দে, আর না হলে তুই মোক তালাক দে। মুই তো সংসারে করবের ন, কারণ তুই সুদখোর মন্ডল। গ্রামবাসী সবাই কয়, এই যে সুদখোর মন্ডল, ইয়ের বাড়ির মধ্যে যাওয়া যাবার নয়, ইয়ের বাড়ির মধ্যে খাওয়া যাবার নয়।
সুখে খাইতে ভূতে গিলায় না, সুখে শান্তি করিয়ে চারটে ভাত খাবার নাচিস তো, সেই জন্যে তোর চই ধরছে, তোর তেল ধরছে। হ্যাঁ, যদি মুই সুদের টেকা না খাটানু হয়, তাহলে গামলা গামলায় ভাত কন্ডে থাকি পালু হয়, মাছ গোস্ত কন্ডে থাকি পালু হয়? সুদের টেকা খাটাং তো, দুই চার পয়সা উন্নতি করং, সেই জন্যে তোর তেল ধরছে। তোর তেল কমাইম কিন্তু আজকে মুই। মুই যদি এই সুদের টেকা না খাটানু হয়, তাহলে কি আল্লাহ মোর ঘরের মধ্যে টেকা পয়সা দিয়ে গেল হয়, ধন সম্পত্তি দিয়ে গেল হয়? গামলা গামলা যে ভাতগুলে খাবার নাচিস, এগুলে কি আল্লাহ তোর ঘরের মধ্যে দিয়ে গেল হয়?
আল্লাহ যে কোন দিন তোমাক হেদায়েত দিবে, আল্লাহ যে কোন দিন তোমার মাথার মধ্যে বুদ্ধি শুদ্ধি দিবে, মুই তো নিজেই কবার পাবার নেচং না। আল্লাহর কাছে মুই দুই হাত তুলি ফরিয়াদ করবে নেচং, আল্লাহ যেন তোমাক হেদায়েত দান করে। হ্যাঁ, আল্লাহ যেন তোমাক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। তোমরা মানুষটে আল্লাহর পথে আইসো, আল্লাহকে ভয় করো, আল্লাহ স্মরণ করিয়ে চলো, আল্লাহ পাক হয়তো তোমাক ক্ষমা করিয়ে দিবে।
তুই যখন এত করিয়ে কলু, তাহলে আইজ থাকি মুই নিয়ত করনু, সুদের টেকা খাবার ন, সুদের টেকা খাটবার ন। মুই আল্লাহর কাছে ক্ষমা চাইয়া নিবে নাকচং। আল্লাহ, মুই তোমার কাছে ক্ষমা চাং, তোমরা মোক ক্ষমা করিয়ে দেও। মুই যেন সুদের ব্যবসা না করং, বেহালালি পথে যেন না চলং, মুই যেন হালাল পথে দুই পয়সা কামাই করিয়ে, হ্যাঁ, চলবের।